ক্লাব দখলকে কেন্দ্র করে তৃণমূল বিজেপির সংঘর্ষ, আহত বেশ কয়েকজন তৃণমূল কর্মী। মালদার ইংরেজ বাজারের কাজীগ্রাম এলাকার ঘটনা। বৃহস্পতিবার এই ঘটনাকে কেন্দ্র করে বিকালবেলা উত্তেজনা ছড়ায় ওই এলাকাতে। শুক্রবার ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের হয়েছে। প্রকাশ্যে ইট পাটকেল লাঠি ছোড়াছুড়ি, আহত অনেকেই। পুলিশ বিষয়ে খতিয়ে দেখছে। এইভাবে কতটা সাহস থাকলে তবে এই রকম গন্ডগোল হয়, উঠছে এলাকা থেকে প্রশ্ন। তৃণমূলের অভিযোগ বিজেপিরা তাদের কর্মীদের ওপর হামলা করেছে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
কারণ কারণ হলো যে আমরা যেহেতু তৃণমূল করি, ওরা বিজেপি করে, ওরা ক্লাবের অনুদান ঢুকেছিল পাঁচ লক্ষ টাকা, সেই টাকাটা মেরে খেয়ে নিয়েছে। আমরা প্রতিবাদ করায় ওরা হরিশপুর থেকে লোক নিয়ে এসে মারধর করেছে।
হুম।
আমাকে ইট দিয়ে মেরেছে, আমার স্বামীর হাত ভেঙে দিয়েছে, আমার শ্বশুর শাশুড়িকে মেরে হাসপাতালে ভর্তি করে দিয়েছে।
কতজন ছিল ওরা?
ওরা প্রায় আট নয় জন ছিল।
কিছু ছিল হাতে ওদের?
হ্যাঁ, হাতে ছিল ইট ছিল, লাঠি ছিল, হাঁসুয়া ছিল, বন্দুক ছিল।
হুম
মারার হুমকি দিচ্ছে, বাচ্চাগুলো পড়তে গেছে তাড়িয়ে দিয়েছে, বলেছে এই গ্রামে আসলে তোদেরকে মেরে হাত পা ভেঙে দিব, এইভাবে করে বলেছে।
হুম। এ- এত সাহস কোথা থেকে পাচ্ছে? পুলিশ ব্যবস্থা নিচ্ছে না?
পুলিশকে তো ডেকেছিলাম, পুলিশকে বললাম আমরা, তো পুলিশ বললো যে আমরা দেখছি সব কিছুই করলো।
হুম হুম। এখন কি ওরা বাড়িতেই আছে?
হ্যাঁ, ওরা বাড়িতেই আছে এখন।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেন অভিযুক্তদের ভালো করে শাস্তি দেওয়া হোক।
হুম। কি নাম আপনার?
আমার নাম ঝিলিক মণ্ডল।
আজকে হরিশপুরে যে গন্ড গণ্ডগোলটা হয়েছে, বিগত লোকসভা থেকেই বিজেপির একটা এলাকায় মানে জোর জবরদস্তি একটা ভোট দেওয়ার, বিজেপি ভোট দেওয়ার মানে এটা চলছিল প্রচেষ্টা। বিগত লোকসভা থেকে আজ অবধি বিজেপির একটা অত্যাচার আমাদের এলাকায় চলছে। হরিশপুরে যেটা হয়েছে, বিগত দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুদানের যে ক্লাবের টাকা পাঁচ লক্ষ টাকা, সেই টাকাটা একটা সেকে ক্লাবের ক্লাবে অনুদান পেয়েছিল, সেই ক্লাবের সেক্রেটারি সেই টাকাটাকে নছর করেছে। এটাতে ক্লাবের ছেলেগুলো হিসাব চাইলে, তার প্রতিবাদ করতে গেলে হিসাবের দরুন চাই হিসাব চাইলে তারা কিন্তু লাঠি সোটা নিয়ে এসে আমাদের তৃণমূল কংগ্রেসের দশটা কর্মীকে ঘায়েল করেছে। আজকে সবাই হাসপাতালে ভর্তি আছে।
থানায় লিখিত করা হয়েছে?
থানায় লিখিত অভিযোগ হচ্ছে, এইমাত্র এই অভিযোগ জমা পড়ে গেল।
জেলা নেতৃত্বকে জানাবেন?
জেলা নেতৃত্বকে জানানো হয়েছে। আমরা যারা এইভাবে মানে বিজেপির কর্মীরা অত্যাচার করছে, এদের আমরা কড়া শাস্তি চাইছি।
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ চৌধুরী, কাজীগ্রাম তৃণমূল কংগ্রেস অঞ্চল প্রেসিডেন্ট।
হুগলির হলদি চেকপোস্টে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ছাত্রী আবাসিক বিদ্যালয়ে জল ঢুকতে শুরু করেছে। বাঁকুড়ার দিক থেকে বৃষ্টির জল প্রবাহিত হয়ে কামারপুকুর ও জয়রামবাটি যোগাযোগ বিচ্ছিন্ন করেছে চেকপোস্ট হলদিপুলের কাছে। সকাল থেকেই যোগাযোগ বিচ্ছিন্ন।